মোল্লাহাটে সাইলুন টায়ারের সৌজন্যে ট্রাক মালিকদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বাগেরহাট জেলা প্রতিনিধি আবদুল্লাহ ফারুকের রিপোর্ট। বাগেরহাট মোল্লাহাটে সাইলুন টায়ারের সৌজন্যে ট্রাক মালিক ও ট্রাক ড্রাইভারদেরকে নিয়ে এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 22শে জুলাই 12 ঘটিকা হতে মোল্লাহাট ট্রাক সমিতির আয়োজনে এ অনুষ্ঠানটি শুরু হয়। স্থানীয় মিলু মিয়ার মোড় নামক মোল্লাহাট ট্রাক সমিতির কার্যালয়ে এই অনুষ্ঠানটি হয়। এতে মোহাম্মদ রাজীব সর্দারের সঞ্চালনায় এবং বিশিষ্ট ব্যবসায়ী শেখ সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের directory MD Nazmul Islam, sales and marketing. এছাড়া আরও উপস্থিত ছিলেন সাবেক ভাইস চেয়ারম্যান মোহাম্মদ মিসবাহ সর্দার, বিশিষ্ট ব্যবসায়ী শেখ আবদুল্লাহ, নজরুল ইসলাম মিয়া, মোল্লাহাট ট্রাক সমিতির সভাপতি হাসিব মোল্লা, সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রকি, যুবনেতা ইমরান হোসেন, পীযূষ সরকার, শাবলু আলম নয়ন, উত্তম কুমার সহ মোল্লাহাট ট্রাক সমিতির সদস্যবৃন্দ। এ সময় বক্তারা টায়ারের গুণাগুণ মান সম্পর্কে নানা দিক তুলে ধরেন।
আজ আপনাদের এখানে আমরা উপস্থিত হয়েছি আমাদের সাইলুন টায়ার। বাংলাদেশে অনেক টায়ার আছে, আপনারা অনেক দীর্ঘদিন যাবত অনেক ব্যবহার করে আসছেন। আমরা সাইলুন টায়ারের পক্ষ থেকে আসছি।
আমরা উপস্থিত হয়েছি সবাই। তো আমি বলবো যে আপনারা কম বেশি এখানে কিন্তু যারা ট্রাক ব্যবসায়ী বা ইয়ে আছে, সবাই কম বেশি টায়ার কিনছে। আমার মনে হয় যে ওনাকে একটু সুযোগ দেওয়া প্রয়োজন, সাশ্রয় আছে, প্রয়োজন।